বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমি তোমাদের নিকট পাঠিয়েছিলাম একজন রাসূল সাক্ষীস্বরূপ, যেমন আমি ফেরাউনের নিকট রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু ফেরাউন রাসূলকে অস্বীকার করল, তাই আমি তাকে শক্ত শাস্তি দিলাম। সুতরাং তারা রক্ষা পাবে কি? সে দিনকে মিথ্যা জানলে, যে দিনটি শিশুকে বৃদ্ধ বানাবো, আকাশ ফেটে যাবে, আল্লাহর ওয়াদা পূর্ণ হবে। নিশ্চয় এটা এক নসিহত। তবে যার ইচ্ছে যেন সে প্রভুর পথ ধরে। আপনার রব জানেন যে আপনি ধ্যানমগ্ন থাকেন রাত্রির প্রায় 2/3, কোনো সময় অর্ধেক, কোনো সময় 1/3, ও আপনার সাথীদের একটি দল। আল্লাহ দিন ও রাত্রি নিয়ন্ত্রণ করেন। তিনি জানেন যে তোমরা তার হিসাব রাখতে পারবে না। তিনি তোমাদের দয়া করেছেন, তো তোমরা কিছু কোরআন পড়ো। আল্লাহ এটা জানেন যে তোমাদের মধ্যে কেউ রুগ্ন থাকবে এবং কেউ রিজিকের জন্য ভ্রমণ করবে, আর কেউ আল্লাহর যেটুকু সহজ রাস্তায় জিহাদে লিপ্ত থাকে। তাই ততটুকু কোরআন পড়ো আর নামাজ কায়েম করো ও জাকাত প্রদান করো। আল্লাহকে নিষ্ঠার সাথে কার্যে হাসানা দাও এবং যে নেকি স্বীয় উপকারার্থে প্রেরণ করেন তা আল্লাহর কাছে পাবে, তা অতি উত্তম ও ভালো পুরস্কার। ও আল্লাহর নিকট ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্রেস করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আপনি যদি অলরেডি এই সবগুলো কাজ করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো প্রথমেই আপনাদের সাথে বাহিরের ফুল দিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। তো যাই হোক, ফুল ভালোবাসে না এমন মানুষ খুবই কম পাওয়া যায়। আমরা কম বেশি সবাই অনেক বেশি ফুল পছন্দ করি, বিশেষ করে আমি তো অনেক বেশি পছন্দ করি। তো এই তো এটা হচ্ছে আমাদের বাসার সামনেই অনেক সুন্দর এই পিঙ্ক কালারের ফুলগুলো ফুটে আছে, গোলাপ ফুল, গোলাপি কালারের, অনেক বেশি মাশাআল্লাহ ভালো লাগে। একদম থোকা থোকা ফুল ফুটে আছে, কত সুন্দর। মহান আল্লাহর সৃষ্টি কত যে সুন্দর, কত নিয়ামত দিয়ে, কত অগণিত নিয়ামত দিয়ে মহান আল্লাহ আমাদেরকে ভরিয়ে রেখেছেন, তার কোনো হিসাব নেই।
এত সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখলে আমরা একটু হলেও উপলব্ধি করতে পারি মহান আল্লাহ কত সুন্দরভাবে, কত নিখুঁতভাবে, নিপুণ হাতে সব কিছু সৃষ্টি করেছেন। তো যাই হোক, ভিডিও টাইটেলে আপনারা দেখতে পেয়েছেন অবশেষে সব কষ্টের অবসান ঘটল। অনেক সাধনার পরে কি মূল্যবান গুপ্তধন পেলাম। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাদের সাথেও শেয়ার করব কি মূল্যবান গুপ্তধন পেলাম। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর ফুল আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো আমার যেহেতু ফুল অনেক বেশি পছন্দ, তাই আমিও চেষ্টা করি আমার ব্লগ ভিডিওগুলোতে আপনাদের সাথে একটু একটু করে ফুল শেয়ার করার জন্য। আর আমিও জানি আমার প্রিয় প্রিয় অনেক আপুরা আছে ফুল অনেক বেশি পছন্দ করে আমারই মতন। আর প্রতিদিন আমার চ্যানেলে নতুন নতুন অনেক আপু ভাইয়ারা ভিজিট করছেন। তো প্লিজ আমার ভিডিওটি আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আর যে কথাটি না বললেই নয়, অনেক আপুরাই দেখছি আপুদের চ্যানেলে বলছে, তারপরও জানি না নতুন যারা ভিজিট করছেন তারা ভিডিও নিচে এসে কেন এই ধরনের কমেন্টসগুলো করছেন যে নতুন বন্ধু হলাম, আপনার পরিবারের সদস্য হলাম। এতে করে দেখা যাচ্ছে প্রতিনিয়ত আমার 3 থেকে 4টা করে সাবস্ক্রাইবগুলো কেটে যাচ্ছে। তো এই সাবস্ক্রাইবগুলো করে আপনাদেরও কোনো লাভ হচ্ছে না, আমারও কোনো লাভ হচ্ছে না। তো প্লিজ সবারই কমিউনিটি আছে, তো কমিউনিটিতে গিয়ে তো আপনারা একটু নক করতে পারেন, কমেন্টস করতে পারেন। এতে করে দেখা যায় সাবস্ক্রাইবগুলো আর কেটে যায় না। কম বেশি দেখছি সব আপুরাই তাদের চ্যানেলে এই কথাটি বলছে, তারপরও জানি না যারা নতুন চ্যানেল খুলছেন তারা সবাই এই ভুলগুলোই করছেন। বারবার কমিউনিটিতে আমরা বলার পরও আপনারা কমিউনিটিতে এসে কোনো কমেন্টস না করে ভিডিও নিচে এসে এই কমেন্টসগুলো করছেন। তো প্লিজ সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, এই ধরনের ভুলগুলো আপনারা আর করবেন না। এমনিতেই ভিউজের অবস্থা একদমই খারাপ, তারপর হচ্ছে সাবস্ক্রাইবের অবস্থাও খারাপ, এতে করে অনেক বেশি ক্ষতি হচ্ছে। তো এত কষ্ট করে কোনো লাভই হচ্ছে না। তো যাই হোক, আপনাদের সাথে চেরি ফুল অনেকবার শেয়ার করেছি, তাই ভাবলাম একটু চেরি ফলগুলো শেয়ার করি। তো অনেক সুন্দর সুন্দর চেরি ফল ধরেছিল। আর হচ্ছে এটা আমার বেলকুনির গাছ, তো বেলকুনির গাছ থেকেই তো টমেটো পেকে গিয়েছে, তো এখান থেকে টমেটো কেটে নিলাম, সেটাই একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর তারপর হচ্ছে এখানে গ্রোসারি কিছু বাজার করে নিয়ে এসেছে, তো সেগুলোই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো আজকে খুব বেশি রান্নার রেসিপি শেয়ার করব না, খুবই সামান্য কিছু ক্লিপস রেখেছি। প্রতিনিয়ত দেখা যায় অনেক বেশি রান্নার রেসিপি শেয়ার করি, আপনাদের কাছে হয়তো বা বোরিং লাগতে পারে, তাই ভাবলাম আজকে একটু ব্লগ ভিডিও শেয়ার করি। আর এই তো এখানে আমার পছন্দের আইসক্রিম নিয়ে এসেছে। তো আমি সবসময় কম বেশি চকবারটাই বেশি খেয়ে থাকি, আর হচ্ছে কোন আইসক্রিমটা তো কম বেশি এটাই বাসায় আনা হয়। তো আর এগুলা হচ্ছে সকালে নাস্তার জন্য কয়েক ধরনের পাউরুটি ছিল। তো এটা হচ্ছে ক্রাফট ফ্যান, তারপর হচ্ছে তো কিছু এই তো ব্রেড ছিল। তো আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, কে কোথায় আছেন, কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন, তো সবাই অবশ্যই জানাতে পারেন যদি আপনাদের ভালো লাগে।
আর এই তো এগুলো হচ্ছে আমার বাচ্চার কিছু ব্রেড। তো চকলেট দেওয়া ব্রেডগুলোই আমার বাচ্চা মাঝে মাঝে খায়, তো এর জন্যই আনা। আর হচ্ছে এই তো একটা চকলেট নুতেলা, তারপর হচ্ছে এটা একটা ইউগর্ট, আরও ছিল এখানে কেক ছিল, তারপর হচ্ছে ছিল দুধ, ডিম। এই তো সব কিছু আপনাদের সাথে একটু একটু শেয়ার করলাম। আসলে কম বেশি প্রতিনিয়তই সংসারে জিনিসের চাহিদার কোনো শেষ নেই, একটা থাকে তো একটা থাকে না, তো আনা হয় কম বেশি সব সময়। দেখা যায় সব সময় আপনাদের সাথে বেশি শেয়ার করা হয় না, তো মাঝে মাঝে একটু একটু শেয়ার করি। তো ইদানিং দেখা যাচ্ছে আমার প্রিয় প্রিয় অনেক আপুদের মুখ আমার চ্যানেলে দেখতে পাচ্ছি না, হয়তো বা সবাই ঈদের ব্যস্ততায় গ্রামের বাড়িতে গিয়ে ভুলে গিয়েছেন। তো প্লিজ সবাই আমার ভিডিওগুলো দেখবেন।
আমি
আমিও চেষ্টা করি শত ব্যস্ততার মাঝে হলেও আপনাদের ভিডিওগুলো দেখে দেওয়ার জন্য। তো আমি সবার ভিডিওগুলোতে গিয়ে ছোট্ট একটা কমেন্টস করে চলে আসি, কিন্তু আপনারা ভুল বুঝবেন না যে আমি আপনাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করি না। তো যাই হোক, এই তো এখানে মিষ্টি নিয়ে এসেছিল আর হচ্ছে লিচু নিয়ে এসেছিল। এবছরে প্রথমেই লিচু খেলাম, তো মাশাআল্লাহ ভালোই ছিল। আর এই তো যেটা হচ্ছে আমার সবথেকে মূল্যবান যে গুপ্তধন পেয়েছিলাম, আর এটাই হচ্ছে আমার সেই মূল্যবান গুপ্তধন। তো গুপ্তধনের যে বক্সটা আমি আপনাদের সাথে খুলে শেয়ার করছি, তো এই তো দেখতেই পেয়েছেন আমার মহামূল্যবান সেই গুপ্তধন। আর এটা হচ্ছে প্রায় 4 বছরের কাছাকাছি আমরা খেতে পারি না, এই দেশে জামটা তেমন পাওয়া যায় না। তো এবার আমরা আলহামদুলিল্লাহ এই জাম পেয়েছি। তো এটাই হচ্ছে আমার সেই মহামূল্যবান, অনেক সাধনার পরে আমি যেই মূল্যবান গুপ্তধনটা পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যদিও বা আপনাদের কাছে এটা অনেক বেশি হাস্যকর হবে জানি, তারপরও এটা আমাদের কাছে অনেক বেশি মূল্যবান, যেহেতু আমরা অনেক বছর ধরেই খেতে পারি না।
তো বাংলাদেশে
থাকলে তো দেখা যায় তো সিজনাল ফলগুলো সব কিছুই কম বেশি বাজারে পাওয়া যায়, কিনে খাওয়া যায়। তো এই দেশে এই জামটা খুবই কম আসে। তো এই তো প্রায় অনেক 3 বছর পরে, 4 বছরের কাছাকাছি এরপরেই হচ্ছে আমরা জাম পেয়েছি। তো এই জন্যই আমার যেহেতু অনেক পছন্দের একটা ফল, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো একটু সামান্য শক্ত ছিল, যেহেতু এক দেশ থেকে আর এক দেশে আসে, খুব বেশি পাকা হলে এতে করে দেখা যায় যে পচে যাওয়ার সম্ভাবনা থাকে, নরম হয়ে যায়, গলে যায়, এই জন্যই একটু শক্ত টাইপের ছিল। তারপরেও আলহামদুলিল্লাহ রিজিকে যেটা ছিল এটাই পেয়েছি, খেয়েছি আলহামদুলিল্লাহ। আর যে জিনিসগুলো আমরা অনেক দিন থেকে পাই না বা খেতে পারি না, সেটা আমাদের কাছে অনেক বেশি মূল্যবান, মহামূল্যবান। এই জন্যই আপনাদের সাথে এইভাবেই শেয়ার করলাম। অবশেষে সব কষ্টের অবসান ঘটলো, অনেক সাধনার পরে মহামূল্যবান জিনিস পেলাম। তো আমার এই মহামূল্যবান জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো আপনারা যেহেতু হাতের কাছে সবসময় পাচ্ছেন বা খেতে পারছেন, এই জন্যই হয়তো বা আপনাদের কাছে কোনো ব্যাপার না। তো আমরা যেহেতু পাই না, এই জন্যই আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। আর এই তো এগুলা হচ্ছে চিপস, আপনারা তো দেখেই বুঝতে পারছেন বাংলাদেশ থেকে আমার আম্মু এগুলো পাঠিয়েছিল। তো এই তো বিকালের দিকে কিছু চিপস ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। আর এই চিপসগুলো ভেজে গরম অবস্থায় একটু চিনি ছড়িয়ে দিলে এতে করে খেতে অনেক বেশি মজা লাগে। তো আমরা অনেক দিন পরে এই চিপসগুলো খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। তো কয়েকদিনের ছোট ছোট কিছু ভিডিও ক্লিপস আপনাদের সাথে শেয়ার করছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আর এই তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করে নিয়েছিলাম, কোরবানির গরুর মাংস। তো লাস্ট দিকেই আপনাদের সাথে একটু শেয়ার করছি, রান্না শেষ, একদম শেষ দিকেই আমি এখানে গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। তো আমরা চিতই পিঠা দিয়ে হচ্ছে গরুর মাংস দিয়ে খাবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমরা বাসার সবাই কম বেশি চিতই পিঠা দিয়ে মাংস দিয়ে খেতে পছন্দ করি। তো আমাদের মতো কে কে আছেন এভাবে মাংস দিয়ে পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, মাংস রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। তো দেখতেই তো বুঝতে পারছেন, দেখেই মনে হচ্ছে অনেক বেশি লোভনীয় হয়েছে। তো খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এই তো এখানে হচ্ছে চিতই পিঠা বানিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন আমার চিতই পিঠাগুলো কেমন হয়েছে। তো খেতেও মাশাআল্লাহ মজা হয়েছিল, অনেক ফুলেছে, ফুলকো ফুলকো চিতই পিঠা বানিয়ে নিয়েছি।
যদি
যদিও বা এখানে আমরা প্যাকেটে যে গুঁড়াটা পাওয়া যায়, চাউলের গুঁড়া দোকান থেকে কিনে আনি, সেটা দিয়েই আমরা বানিয়ে খাই। তো মাশাআল্লাহ খেতে মোটামুটি ভালোই লাগে, তবে ফ্রেশ হলে, ফ্রেশ টাটকা হলে খেতে তো অনেক বেশি মজা হয়।
তো।
তো যাই হোক, অনেক বেশি বক বক করে ফেলেছি। তো আজকে পিঠা খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।